শুক্রবার ত্রিপুরা রাজ্য যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব বিশালগড় বিধানসভা কেন্দ্রের সমস্ত প্রবীণ নাগরিকদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে নিয়ে আসেন পুজো দেওয়ার উদ্দেশ্যে। সাথে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার স্টেট সেক্রেটারি পার্থ দেব, বিশালগড় মণ্ডলের সহসভাপতি জিতেন্দ্র চন্দ্র সাহা, মিডিয়া ইনচার্জ বাপি সাহা সহ আরও অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, বরাবরই তিনি বিশালগড় বিধানসভা কেন্দ্রের সকল মানুষের যেন মঙ্গল হয় তার জন্য তিনি সবসময় প্রার্থনা করেন। তাই আজ বিশালগড় বিধানসভা কেন্দ্রের প্রবীণ নাগরিকদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির দর্শনে নিয়ে আসেন। যুব বিধায়কের এই ধরনের উদ্যোগে খুশি বিশালগড় বিধানসভা কেন্দ্রের বৃদ্ধ প্রবীণ নাগরিকেরা।
কিসের উদ্যোগে বিশালগড়ের আহ, সমস্ত বয়োজ্যেষ্ঠদের নিয়ে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পরিদর্শন?
উদ্দেশ্য কোনো সেরকম কিছু না, উদ্দেশ্য হলো অনেকদিন যাবৎ ইচ্ছে ছিল বিশালগড়ের সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে নিয়ে মায়ের কাছে আসবো, মায়ের কাছে প্রার্থনা করব বিশালগড়বাসীর জন্য সকলের মঙ্গল হয়। আজকে আমরা সবাই মিলে, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন প্রত্যেককে মিলে মায়ের কাছে আমরা বিশালগড়ের উন্নয়নের জন্য, বিশালগড়ের প্রত্যেকের ভালোর জন্য আমরা মায়ের কাছে চরণে প্রার্থনা করব এবং প্রত্যেককে সঙ্গে নিয়ে এসেছি এবং প্রত্যেকের হাত ধরেই, যারা বয়োজ্যেষ্ঠরা আছেন প্রত্যেকের হাত ধরে, প্রত্যেকের সুপরামর্শে আমরা আমাদের স্বপ্নের বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করব।
আর কতজন উপস্থিত আছেন এখানে মূলত?
এখানে প্রায় আজকে আড়াইশোর অধিক আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বরা এখানে উপস্থিত আছে।
Bureau report, Sonali Tripura news.